নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে এলাম। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানাবেন। আশা করছি আগেও অন্যরকমভাবে রেসিপিটা আপনারা বানিয়েছেন, কিন্তু আমি যেভাবে বানিয়েছি এইভাবে যদি বানান দেখবেন এই দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাচ্ছে, কিংবা রুটি, পরোটা, নান, লুচি সব কিছুর সঙ্গেই এই রেসিপিটা খুবই সুস্বাদু আর টেস্টি লাগে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানাবেন। এর জন্য আমি দুটো বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো খুব ভালো করে মাঝখান থেকে চিড়ে নিয়েছি, যাতে কোনো পোকা বা অন্য কিছু থাকে সেটা দেখে দেখে নিতে পারবো। বা যদি পাকা বেগুন হয় তাহলে অবশ্যই রেসিপিটা করবেন না, চেষ্টা করবেন একটু বড় সাইজের কচি বেগুন নিয়ে এই রেসিপিটা করার। বেগুনগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি ভালো করে শুকনো করে মুছে নেব। আর বেগুনগুলো এইভাবে রেসিপিটা করার আগে অবশ্যই দুদিকের মুখ একটু ছিঁড়ে নেবেন, তাহলে সেদ্ধটাও খুব ভালো হবে। এর সঙ্গে আমি দুটো টমেটো ধুয়ে মুছে নিয়েছি। এই টমেটোটাও আমি খুব ভালো করে তোয়ালের সাহায্যে মুছে নেব। খুব ভালো করে মুছে নিয়েছি। এবার বেগুন আর টমেটোর গায়ে আমি সর্ষে তেল মাখিয়ে নেব। অবশ্যই এইভাবে সর্ষে তেল মাখিয়ে নেবেন, তাহলে খোসাটা পুড়ে যাবে, কিন্তু বেগুনের ভেতরে পুড়ে যাবে না বা পোড়া পোড়া দাগও হবে না। বেগুনের গায়ের খোসাটাই জাস্ট ছুটবে আর বেগুনটা খুব ভালো ভাজা ভাজা হয়ে সেদ্ধ হয়ে যাবে। আমি যেভাবে আঁচের আগুনে করেছি সেইভাবে যদি আপনারা বানান দেখবেন এই দিয়েই সমস্ত কিছু খাওয়া হয়ে যাচ্ছে। অনেকে এই বেগুন পোড়া গ্যাসে করে, কিন্তু গ্যাসে এই টেস্টটা পাওয়া যায় না। কিন্তু আপনাদের যদি অসুবিধা থাকে ঠিক একই পদ্ধতিতে আপনারা এভাবে বেগুনগুলো ধুয়ে মুছে তেল মাখিয়ে গ্যাসেও এইভাবে সেঁকে বা পুড়িয়ে নিতে পারেন। এবার আমি কাঠের আঁচে এই টমেটো, বেগুন এইগুলো খুব ভালো করে 10-12 মিনিট ধরে খুব ভালো করে ধৈর্য ধরে পুড়িয়ে নিতে হবে। এভাবে পুড়িয়ে নিলাম এপিট ওপিট করে, যাতে খুব ভালো সেদ্ধ হয়ে যায়। যখন দেখবেন খোসাগুলো একটু নরম হয়ে গেছে তখন আপনারা বুঝতে পারবেন। যদি না বুঝতে পারেন একটা কাঁটা চামচ দিয়ে ভেতরে দিয়ে লাগিয়ে দেখবেন, যদি কাঁটা চামচটা ভেতরে ঢুকে যায় তাহলে বুঝবেন নরম হয়ে গেছে। বেগুনগুলো খুব ভালোভাবে পোড়া হয়ে গেছে। এবার একটা বড় থালায় তুলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। টমেটোটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিলাম। তুলে একটু হালকা ঠান্ডা হলেই এগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। খুব বেশি ঠান্ডা করব না। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে একটু বেশি সময় নিতে পারেন, কিন্তু আমি একটু গরম গরমতেই করব এটা। এই রেসিপিটা যে কোনো দিন রাত্রে ডিনারেও আপনারা করতে পারবেন। রুটি পরোটা দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে। আর আমি যেহেতু নিরামিষভাবে করেছি, এইভাবে যদি আপনারা বানান দেখবেন যে কোনো নিরামিষ দিনেও খেতে পারবেন।
নিরামিষ বেগুন ভর্তা যে এত সুন্দর টেস্টি হয়, আমি যেভাবে বানাবো সেইভাবে যদি আপনারা বানান দেখবেন সবাই আঙুল চাটছে। বেগুনগুলোর খোসা এইভাবে আমি ছাড়িয়ে নিলাম আর একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। যেহেতু বেগুনগুলো একটু গরম আছে সেজন্য মাঝে মাঝে হাতটা বুলিয়ে নিচ্ছি আর খোসাগুলো ধুয়ে নিচ্ছি। বেগুনগুলো সরাসরি আপনারা জল দিয়ে ধোবেন না, তাহলে টেস্টটা ভালো হবে না। এভাবে সমস্ত বেগুনেরই আমি খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব আর টমেটোটাও খোসা ভালো করে ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। টমেটো আর বেগুনের খোসা ছাড়ানোর পরে বেগুনের বোঁটাগুলো এইভাবে কেটে বাদ দিয়ে দেব ছুরির সাহায্যে। দুটো বেগুনেরই খোসা ছাড়িয়ে নিয়েছি আর বোঁটাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। বেগুন আর টমেটোটা খুব ভালো করে আমি ম্যাশারের সাহায্যে মেখে নেব। একটু যেহেতু হালকা গরম আছে, আপনারা হাত দিয়েও খুব ভালো করে চটকিয়ে মাখতে পারেন, কিন্তু এভাবে যদি আপনারা গরম গরম অবস্থায় ম্যাশারের সাহায্যে এভাবে মেখে নেন দেখবেন খুব ভালো নরম হচ্ছে। আমি ম্যাশার দিয়ে মেখে নেওয়ার পরে মিক্সার গ্রাইন্ডারে বড় বাটিতে একবার এটা পেস্ট করে নেব। টমেটোটা আর পেস্ট করব না, কিন্তু বেগুনটা একবার জাস্ট ঘুরিয়ে নেব। একটু দানা দানাই থাকবে, একবার জাস্ট ঘুরিয়ে নেব, যেহেতু এটা ভর্তা করছি। আর এদিকে 5-6টার মতন আমি শুকনো লঙ্কা একটু তেলে ভেজে নিয়েছি। আপনারা এমনি শুকনো কড়াতেও ভালো করে ভেজে নিয়ে চিলি ফ্লেক্স করে নিতে পারেন। এবার এই লঙ্কাটা একটু লবণ দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা ঝালটা যেমন খাবেন সেই অনুপাতে দেবেন। এবার ওই তেলের মধ্যে হাফ চামচের মতন গোটা জিরে ফোড়ন দিলাম আর 3-4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা যেমন খাবেন সেই অনুপাতে দেবেন। আমাদের বাড়িতে ঝালটা একটু বেশিই খায়। এবার এতে আমি হাফ ইঞ্চি মতন আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যেহেতু নিরামিষভাবে করছি সামান্য একটু হিং দিলাম। আপনারা এই জায়গায় পেঁয়াজ কুচি, রসুন কুচি বা রসুন ভাজাও দিতে পারেন। এবার সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 1 চিমটের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। রংটা হলে খেতে খুব সুস্বাদু হয়। সামান্য একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে এবার এর মধ্যে আমি বেটে রাখা বা মেখে রাখা টমেটোটা দিয়ে দিলাম আর বেগুনটা বেটে রেখেছিলাম সেই বেগুনটাও দিয়ে দিলাম। বেগুন আর টমেটোটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব, যাতে ভেতরে কোনো প্রকার রস না থাকে আর টেস্টটাও খুব ভালো আসে। আপনারা এই অবস্থাতেই খেয়ে নিতে পারেন, কিন্তু আমি একটু কড়াই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভর্তার টেস্টটা খুব ভালো হয়। এবার চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। আপনারা ঝালটা যেমন খাবেন আগেও বলেছি সেই অনুপাতেই দেবেন। আমি এখানে 1 চামচের একটু সামান্য বেশি দিয়েছি। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম।
চিনিটা না খেলে নাও দিতে পারেন। আমি হাফ চামচেরও একটু কম নুন চিনি দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নেবো। ভর্তা হতে বেশি সময় লাগে না। এবার এইভাবে নাড়াচাড়া করে গ্যাসটা আমি অফ করে দেব। তার আগে আমি বেশ কিছুটা ধনেপাতা দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। ধনেপাতাটা আপনারা কাঁচাও দিতে পারেন, তবে এইভাবে যদি ভর্তার সঙ্গে দিয়ে একটু মিশিয়ে নিয়ে করে নাড়াচাড়া করে নেন, টেস্টটা আরও ভালো আসে। যেহেতু এটা নিরামিষভাবে করা, এতে ধনেপাতাটা একটু বেশি ব্যবহার হবে। ধনেপাতাটা দিয়ে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে আমি 2 চামচের মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। একটু কাঁচা সর্ষের তেল দিলে টেস্টটা ভালো আসে, কিংবা এই সর্ষের তেলটা আপনারা খাবার ঠিক আগেও দিতে পারেন। নামানোর আগেই সর্ষের তেলটা দিলে বেশি টেস্টটা ভালো আসে। সর্ষের তেলটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটা অফ করে দেবো। এই রেসিপিটা অবশ্যই আপনারা গরম গরম খাবেন। ঠান্ডার থেকে রেসিপিটা গরম গরমই বেশি টেস্টি লাগে। গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে যদি এই রেসিপিটা থাকে দেখবেন আর কোনো কিছুই লাগছে না। এমনকি রুটি, পরোটা, নান বা রাত্রিরে ডিনারে যে কোনো রেসিপির সঙ্গে যদি এই রেসিপিটা করেন দেখবেন এই দিয়েই সমস্ত ডিনার খাওয়া হয়ে যাবে। আরও এক মুঠো ধনেপাতা দিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার রান্নাটা আমি পরিবেশন করব। আমার বাড়িতে এই রেসিপিটা মাঝে মাঝেই করি, আপনারাও যে কোনো দিন এইভাবে আপনারা রেসিপিটা বানাতে পারেন। যদি কাঠের আগুন না থাকে অবশ্যই গ্যাসেও এইভাবে পুড়িয়ে নিয়ে বেগুনটা আপনারা ভর্তা করে খেতে পারেন। আরও একটু ধনেপাতা দিয়ে দিলাম, আর একটা পাতিলেবুর অর্ধেক রস এর উপর দিয়ে দেব। আর এই পাতিলেবুর রসটা আপনারা ঠিক খাওয়ার আগেই দেবেন, খুব বেশি আগে দেবেন না। আর খুব বেশি গরম অবস্থাতেও লেবুর রসটা দেওয়ার দরকার নেই, খাওয়ার আগেই লেবুর রসটা দিয়ে তারপর পরিবেশন করবেন। এই রেসিপিটা অবশ্যই বানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। আপনারা আরও কি নতুন রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন। আর বেগুনের যদি কোনো রেসিপিও দেখতে চান অবশ্যই আমার রেসিপির লিঙ্কে গিয়ে দেখতে পারেন। আমি বেগুনের অনেক ধরনের রেসিপি বানিয়েছি। আবার ফিরে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।